শ্রীজি দেখো এত রাত্রিরে মাজন নিয়ে দান মাজছে। অলরেডি দান মাজা হয়ে গেছে কালকে একাদশী বলে, আর এখনও ব্রাশ ছাড়া হাতে করে আঙুলে করে দেখো মাজন ঢুকিয়ে আবার মুখে দিচ্ছে। দেখো ও ছোট মনে দান মেজেছে, লক্ষ্য করেছে, সেই থেকে এই বড়দের মাজনটা নিয়ে পড়ে রয়েছে। কেড়ে নিলেই ক্যাঁক ক্যাঁক করে চেঁচাচ্ছে, দেখবে। দাও, রাত্রির হয়েছে, ঘুমো ঘুমো, দাও। দেখেছ ও খাচ্ছে কেমন মাজনগুলো। মাম্মা এই মাজন খায় না। তুমি তো দান মেজেছো বলো। ছি, মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগছে তাই না? কয় দাও, কয় দাও, দিবি না মা? কখন ঘুমাবি? সবাই ঘুমিয়ে পড়েছে, এগারোটা পনেরো হয়ে গেছে। মুখটা আবার করছে দেখ না, ছুঁচো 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 বুড়ি, রাত্রিরে ভেলকি দেখায়। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো না, চোখ বোঝো, ওটা রেখে দাও। তুই বসে বসে এখন মাজন খাবি? হ্যাঁ, তোর মাথা কই? তোর মাথা ওইটা, তোর মাথা। তোর হাত কই? ওইটা তোমার হাত।
The next day.
আজকে দেখো একাদশীর দিন অনেক কিছু আইটেম হয়ে গেছে। পোলাও, পোলাও আমার বোন এখানে থাকলে আমাকে বলবে পোলাও করবি। সাবুর পোলাও স্পেশাল করে আমার বোনের জন্যই বানানো বলতে গেলে। আর এখানে পায়েস, দিদা আছে বলে আমি একটু পায়েসও করি। আর এখানে দেখো দুধ সাবু, আর এইটা মা করেছে ছেঁচকে একটু ঝাল ঝাল, আর বাদাম নিয়েছি। আর এখানে লেবুর শরবত। আজকে একাদশীর অনেক কিছু আইটেম হয়ে গেছে, তার সাথে তো আম আছেই।
না, খেয়ে নাও, খেয়ে নাও।
তুমি রাঙামার সাথে খাচ্ছ? ভালো হয়েছে?
বলো হ্যাঁ, বলো হ্যাঁ।
কেমন হয়েছে দিদা?
ভালো, খুব একদম
দিদা একদম খাপ থালায় নিয়ে নিয়েছে, আলাদা আলাদা ভাগ ভাগ করে নিয়ে নিয়েছে।
ওকে। এইটা দে, কোনটা এইটা দেবো?
পোলাও, আলু, পায়েস, আর এখানে দুধ সাবু আছে।
ভালো,
ও রাঙামার পাশে বসে খেতে বসে গেছে। আমি একাদশীর দিন এখানে থাকলে দিদাকে এই একাদশীরই সব কিছু খাওয়াই, অন্য কিছু আর দেওয়া হয় না।
বল ভালো। এইটা দেবো?
ঝাল ঝাল বেশ ভাল লাগছে। আর লঙ্কা দেখে দেবে, লঙ্কা আছে।
হ্যাঁ, লঙ্কা দেখিয়ে দিচ্ছি।
খেয়ে নাও তাহলে।
হুম।
শ্রীজির এখন রাঙামার সাথে খাওয়া হয়ে গেছে, এবার আমার সাথে খাবে বলে চলে এসছে। বসো। হুম, কোনটা খাবে আঙুল দিয়ে দেখাও, কোনটা খাবে? এই আলু খাবে, আলু খাবে, আলু দেখাচ্ছে। হুম, ভালো। হুম, পোলাওটা ঝাল ঝাল হয়েছে, এটা ঝাল ঝাল হয়েছে। এটা বলতে আলু একটু ছেচকি মতন করেছে মা, ঝাল ঝাল। এইটা একটু মিষ্টি মিষ্টি হয়েছে, আর এইটা মিষ্টি। এই পা দিচ্ছিস কি রে? এটা মিষ্টি মিষ্টি হয়েছে, দুটো মিষ্টি মিষ্টি হয়েছে। এটা পায়েস আর এটা দুধ সাবু। একটু ঝাল ঝাল খাও। হুম, তুমি কি খাবে? হ্যাঁ, জাম খাবে? জাম, ও জাম দেখাচ্ছে, জাম। আম খাবে না, ছোট মনিকে খাইয়ে দেবে। আমাকে দে,
Thank you.
ছোট মনিকে দিলে হবে? মাম্মামকে দাও,
মামাকে দাও,
আমাকে দাও, আমাকে দেবে না। জানছে এখন বিকেলের টাইম, ছোট মণি এখন ঘোরাতে নিয়ে যাবে, সেই জন্য ছোট মণিকেই দিচ্ছে শুধু।
আমাকেও দেবে না? কে খাবে তাহলে? কে খাবে তাহলে? তুমি নাও, খেয়ে নাও, একটু একটু করে খাইয়ে দেবো, দাও।
দানা আছে মাম্মাম, দানা আছে, কয় দাও।
খাবে না একটুখানি? হুম, গলা জড়িয়ে ভালোবাসো একটু। বাবা, গলা জড়িয়ে দে, গলা জড়িয়ে দে, ভালো করে ধরো। এই হাতটা, ওই হাতটা ধরছো,
ভিডিও করছিস বলে আমি ধরবো না, দেখে গান নেড়ে দিল।
আমাকে একটু গলা জড়িয়ে ভালোবাসো এরকম করে।
কি বদমাশ। কত দূর যাচ্ছিস বলবি না? টাটা কর তাহলে। এদিকে ঘুরে, এদিকে ঘুরে টাটা করো। মাম্মাম একটু উলু দাও তো, আওয়াজ করো, আওয়াজ করো, জোর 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 জোর, শোনা যাচ্ছে না, আরো জোর।
ওই
দিদা আমাকে কেটে দিচ্ছে। দিদা এলে আমরা লুডো খেলি, ঠিক আছে? অনেক দিন বাদে বাদে খেলা। ছুঁচো দিদা আমাকে কেটে দিল।
ছক্কার দান নিয়ে কটা দান নিয়ে এসো।
ছক্কা আর একটা কাটা দাম পাবো।
ছুঁচো লেগে যাবে মাথায়। আর একবার উলু দিয়ে দাও।
না মাম্মাম নাচো নাচো।
বেবি হাই ফাই ইয়ে ওই মাম্মা
এ হাই ফাই করবে তুমি? ওইটা আবার কি হচ্ছে? আবার পা খায়। ইস ছি, উলু দাও উলু দাও উলু দাও উলু দাও। তুমি বসে পড়লে কেন? গাড়ি চাপবে বলে? কু ঝিক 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 ঝিক, খুব মজা। হ্যাঁ এবার উঠে পড়ো। ওরে বাবা কি হাসি দেখো, খুব মজা। আর টানবে না, আর টানবে না। ও তুমি আর তুমি আর টানুনি বলে ও বসে পড়েছে।
গেট পড়ে গেছে এনে, ও একাই টানছে।
হুম,
আর পায়ে বালিশ দিয়ে এখানে ঘুম পাড়ারাম করে।
কি করছিস তুই?
ও কি করছে ওই জানি, মাঝরাত্রিরে ওর কি হয় ওই জানি, ঘুমানোর নাম থাকে না।
আপন মনে বকিয়ে যাচ্ছে,
হ্যাঁ
নাড়ে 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 করে যাচ্ছে।
একবার উলু দাও তো দিদুকে, উলু দাও দেখতে দাও তো, উলু দাও।
বাবা দেখ কত রকম চলছে। ওই দেখ,
হামা দেওয়ার ইচ্ছে গেছে আবার।
এর হামা দেওয়া দেখবো না।
তাড়াতাড়ি হাঁটতে শিখে, ক্লিপে পা দেবে।
হুম,
তাড়াতাড়ি হাঁটতে শিখে গেছে তো, হামাটা খুব কমই দিয়েছে, কেউ শুনতে পায়নি। আর একটু জোর চেঁচা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই দেখ না আয়না দেখছে এখন।
বসে দাও, বসে দাও।
চুল বড় করে।
শোবে দা শোবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কে?